মর্নিং DXN, আমি Israt Jahan, executive senior star diamond. আমি আজকে দাঁড়িয়ে আছি ডিএক্সএন হেড অফিসে। আমাদের প্রোডাক্টগুলোর আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্ল্যান্স সবাই আছে এখানে। আমাদের মাদার প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম। তাছাড়াও কিন্তু আমাদের আরো দুইটা মাশরুম আছে, সেটা হচ্ছে একটা লায়ন্সম্যান আর একটা হলো কর্ডিসেপ, যেটার এই যে মাশরুমটা আছে যার ভিতরে আমাদের 400+ মেডিসিন ভ্যালু আছে। দেখেন, আমরা আমাদের বডির বাহিরের দিকটা অনেক কেয়ার নেই, কিন্তু ভেতরের কিন্তু আমরা এভাবে করে টেক কেয়ার করতে পারছি না। আমাদের হাতে যদি কিছু পাই, আমরা যদি আমাদের হাতের কাছে কিছু থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের বডিটাকে ক্লিন করবো, তাই না? বাট আমাদের কাছে আছে গ্যানোডার্মা মাশরুম। গ্যানোডার্মা মাশরুমের মধ্যে দেখেন আরজি এবং জিএল এই দুইটা প্রোডাক্ট আছে, যেটা একটা 18 দিনের, একটা 90 দিনের মাশরুম। তার মানে 90 দিনের মাশরুম যেটা আছে সেটা আমাদের মতো অ্যাডাল্টদের যে ভিতরে যে টক্সিনগুলো আছে সেই টক্সিন কিন্তু ডিটক্সিফাই করছে এবং সেলগুলোকে রিবিল্ড করার জন্য কিন্তু আমাদের জিএলটা আছে, যেটা 18 দিনের মাশরুম। এবং সাথে দেখেন এখানে আমাদের লায়ন্সম্যান আছে, ব্রেন এবং নার্ভের জন্য খুব উৎকৃষ্ট, এবং আছে কর্ডিসেপ, যেটা আমার ফুসফুস এবং কিডনির জন্য খুব ভালো। সাথে দেখেন আমাদের যে আমাদের কিছু কসমেটিক্স আইটেম এখানে আছে, যেগুলো নিম আছে, অ্যালোভেরা বাথিং বার আছে, অনেকগুলো চারটা ওয়েল সমৃদ্ধ ওয়েল এসেন্স দিয়ে কিন্তু এই সাবানগুলো আছে, যা আপনাকে ডিহাইড্রেট করবে না। শীতের মধ্যে দেখেন আমাদের কিন্তু স্কিন রাফ হয়ে যায়, সাবান তো ইউজ করতেই হয়, তখন আপনারা এই সাবানগুলো কিন্তু বেছে নিতে পারেন। সাথে দেখেন আমাদের নিম face wash, papaya scrub এবং অ্যাপ্রিকট স্ক্রাব। এই স্ক্রাবগুলো কেন লাগবে? স্ক্রাবগুলো লাগে আমাদের স্কিনে যে ডেড সেলগুলো হয় সেগুলো যদি আমরা প্রপারলি রিমুভ না করি, তাহলে যে আমরা কসমেটিক্সগুলো ইউজ করছি সেগুলো বেনিফিট কিন্তু আমাদের স্কিনটা অ্যাবজর্ব করতে পারে না। তাই আমরা সপ্তাহে অ্যাটলিস্ট 2 দিন আমরা স্ক্রাব দিয়ে আমাদের ফেসটাকে ক্লিন করব। আর সাথে আছে আমাদের উইন্টার কেয়ারের জন্য aloe vera series. Aloe vera সিরিজের এখানে অ্যালোভেরা আমরা দেখতে পাচ্ছি বডি লোশন, সাথে আছে ফেশিয়াল স্ক্রাব, সাথে aloe vera cleansing gel. Aloe vera cleansing জেলটা কিন্তু অফিসিয়ালি আপনারা পাচ্ছেন এবং মালয়েশিয়ান প্রোডাক্ট এটা। আর অ্যালোভেরা ক্লিনজিং জেল আপনার স্কিনের যত রকমের কেমিক্যাল রিয়াকশন যদি হয় কখনো, আমাদের ব্রণ হতে পারে, আমাদের একনি হতে পারে, কোনো রকমের যেই দাগ ছোপ পড়ে সেগুলো থেকে কিন্তু আপনার রিমুভ করার জন্য অ্যালোভেরা ক্লিনজিং জেলটা চমৎকার, কেউ ইউজ করবেন, ঠিক আছে? আর সাথে আছে হেয়ার অয়েল। আমরা শুধু যে ফুড সাপ্লিমেন্ট ভাবে খাচ্ছি সেটা কিন্তু না, এই মাশরুমের টাচ কিন্তু আমরা পাচ্ছি সকাল থেকেই টুথপেস্টের মাধ্যমে। টুথপেস্ট আছে এখানে গ্যানোজি প্লাস আছে, গ্যানোজি আপনার পছন্দ মতো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। গ্যানোজি প্লাসে আছে পিপারমিন্ট, যেটা আপনার মাড়িকে শক্ত মজবুত করবে, এবং সাথে আছে জ্ঞানজি সাবান। দেখেন, স্কিনের অনেক রকম আউটার লেয়ারে অনেক রকম প্রবলেম তৈরি হয়, যাদেরই প্রবলেম আছে বা প্রবলেম যাতে না হয় সেই জন্য আমরা জ্ঞানজি সাবানটা ইউজ করবো। এটা ছোট বড় ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি মাশরুমের, এই গ্যানোডার্মা মাশরুমের কফি আছে, আমাদের চা আছে, তারপর এই যে ঋষি জ্ঞানো চা এবং কফি আছে, লিংজি 2 in 1, lingzhi 3 in 1, এবং আছে আমাদের ভিটা কফিতেও আমাদের এইটা গ্যানোডার্মা মাশরুমটা আছে, সাথে আছে কোকোজি, কোকোজিটা এখানে আছে দেখতে পাচ্ছি আমরা। এবং আমাদের সাথে আরো আছে you coffee আছে এবং আছে হোয়াইট কফি জেনো, যারা অ্যাকচুয়ালি কফি প্রেমী আছেন, যারা ফোমি কফি পছন্দ করেন, আপনাদের জন্য আছে হোয়াইট কফি জিনো। এবং সাথে কিন্তু আরো কিছু আছে, যেমন কর্ডিসেপ মাশরুমের কফি আছে, যেটা কর্ডিসেপ কফি, এবং খুবই চমৎকার, খুবই টেস্টি। টেস্টের সাথে সাথে আপনার ফুসফুস ভালো থাকবে, ব্রিদিং থাকবে, স্ট্রেংথ থাকবে, ঠিক আছে। আর সাথে আমাদের মাসালা টি দেখতে পাচ্ছি, শীত আসছে এবং চা প্রেমী আমরা, আমরা কিন্তু মাসালা টি তৈরি করে খাই, তাই না? তো এখানে তৈরি করাই আছে আপনার জন্য। প্রোডাক্ট কিনবেন, খাবেন, পিভি পাবেন, সুস্থ থাকবেন, বিজনেস হবে। Good morning DXN.